আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঈমানের হাকিকত বা সঠিক বুঝ। অধিকাংশ মুসলিমই ঈমানকে বিশ্বাস হিসাবে অনুবাদ করছে, অথচ কেবল বিশ্বাস হিসাবে ঈমানের অনুবাদ যথাযথ নয়। কারণ যদি কোনো ব্যক্তি ঈমান আনার পর মনে করে যে কুরআন তাকে ওই অনুবাদ অনুযায়ী বিশ্বাস রাখার আদেশ দিয়েছে, আর সে যদি শুধু অন্তর থেকে আল্লাহর আদেশ নিষেধের প্রতি বিশ্বাস রাখে কিন্তু তা বাস্তবায়নে কোনো দায়িত্ব পালন না করে, তবে তা তার ধ্বংসের জন্য একটি ভয়াবহ কারণ হয়ে দাঁড়াবে। যেমন ঈমানকে যারা সাধারণ বিশ্বাস অর্থে নিয়েছেন, তারা প্রায়শই অন্যায়মূলক কাজ করার পরও বলে থাকেন, আমার ঈমান ঠিক আছে। এখানে বিশ্বাস উদ্দেশ্য করে থাকে। তাই ঈমানের অর্থ আরও বিস্তৃত, যা বিশ্বাস শব্দটির দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ পায় না। ঈমান হচ্ছে সরল, সঠিক, সুদৃঢ়, অনড়, অটল, অবিচল ও মজবুত বিশ্বাসের নাম। ঈমান হচ্ছে সত্য, ঈমান হচ্ছে আলো, ঈমান হচ্ছে পরিপূর্ণ কল্যাণ। সংশয় আর দোদল্যমানতার মিশ্রণ এখানে গ্রহণযোগ্য নয়। সংশয় আর দোদল্যমানতাই যদি থাকল, তাহলে তা তো সুদৃঢ়, অনড়, অটল, মজবুত হলই না। বিশ্বাস যদি সংশয়মুক্ত অকাট্য হই না হয়, তাহলে তা ঈমান হবে কিভাবে? সংশয়মুক্ত অটল ঈমান প্রসঙ্গে মহান আল্লাহ কোরআন মজিদে ফরমান, প্রকৃত মুমিনগণ তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পরে আর কোনো সন্দেহ পোষণ করে না এবং আল্লাহ পথে জিহাদ করে তাদের সম্পদ ও জীবন দিয়ে, তারাই সত্যনিষ্ঠ। ঈমান হল কারো প্রতি ঐমানের আন্তরিক দৃঢ় বিশ্বাস ও আস্থা, যার কারণে তার কথাকে সত্য বলে মেনে নেওয়া যায়। আর মানুষ তখনই কারো কথাকে সত্য বলে মেনে নেয় যখন তার সত্যবাদিতার সম্পর্কে দৃঢ় অটল বিশ্বাস থাকে। তাই দৃঢ় বিশ্বাস ও পরিপূর্ণ আস্থাই হল ঈমানের সার কথা। তবে শুধু অন্তরে বিশ্বাস বা মুখে কালিমা উচ্চারণ করার নাম ঈমান নয়, বরং ঈমানের বিষয়গুলোকে মনে প্রাণে কবুল করার নাম ঈমান। আর এ কারণে ঈমান আনা মুমিনকে হতে হবে সুদৃঢ়, সত্যবাদী ও সত্যনিষ্ঠ। কোনো শৈথিল্যবানী ব্যক্তি ভাষা ভাষা বুঝ নিয়ে মুমিন হতে পারবে না। ঈমান হচ্ছে সত্য ও সঠিক বিষয়গুলোকে মেনে নিয়ে স্বীকৃতি দেওয়া এবং সত্য বলে বিশ্বাস করার নাম, যা আল্লাহর নাজিলকৃত ওহী আল কুরআনুল করিম এবং রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাপিত জীবনাদর্শ, কথা ও কর্ম দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণিত ও সংরক্ষিত। প্রবৃত্তির পূজারীরা বলে, যা চোখে দেখা যায় না, বিবেক বুদ্ধি দিয়ে উপলব্ধি করা যায় না, তা আমরা মানি না। কিন্তু স্বচক্ষে দেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপনকে ঈমান বলা হয় না।
কারণ দেখার পর বিশ্বাস করার আর কি বাকি থাকে? চোখে দেখা বিষয়কে কেউ কি অস্বীকার করতে পারে? ইন্দ্রিয় গ্রাহ্য বা প্রত্যক্ষ ও দৃশ্যমান বস্তুসমূহ বা সাধারণ বিবেক বুদ্ধির দ্বারা বোঝা যায় এমন বিষয়সমূহ ঈমানের বিষয়বস্তু হতে পারে না। এসব তো মানুষ এমনিতেই মেনে নেয়। এতে ঈমান আনা না আনার প্রশ্ন তো অবান্তর। মুমিনকে তো এজন্য মুমিন বলা হয় যে সে না দেখা বিষয় শুধু আল্লাহ বা তার রাসূলের সংবাদের ওপর ভিত্তি করে সর্বান্তঃকরণে মেনে নিয়েছে ও সত্য বলে বিশ্বাস করেছে। তাই কোরআনুল কারিমের শুরুতেই মুমিনের গায়েবে বিশ্বাস করার গুণ বৈশিষ্ট্যের প্রশংসা করে মহান আল্লাহ তাআলা বলেছেন, যারা গায়েবের প্রতি অর্থাৎ অদৃশ্যের বিষয়ে ঈমান আনে এবং সালাত প্রতিষ্ঠা করে আর তাদেরকে আমরা যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে আর যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের রবের নির্দেশিত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। মহান রব আল্লাহ তার কিতাবে যা কিছু নাজিল করেছেন সব কিছুকে শুধু সত্য ও সুন্দর হিসাবে জানা বা মুখে উচ্চারণ করার নামই ঈমান নয়, কারণ সত্যকে শুধু জানা বা মুখে বলা ঈমান সাব্যস্ত হওয়ার জন্য যথেষ্ট নয়। বিশ্বাস তো তখনই ঈমান হবে যখন ওই বিশ্বাস করা সত্যকে মনে প্রাণে কবুল করা হবে এবং সে সম্পর্কে অন্তরে কোনরূপ দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এজন্য যে ব্যক্তি দ্বীন ইসলামের জন্য চেষ্টা করবে, শ্রম দেবে, ইবাদাত করবে, দাওয়াত দেবে, হিজরত করবে, নুসরত করবে, জিহাদ করবে, সময় ব্যয় করবে, অর্থ ব্যয় করবে, বরং দ্বীনের জন্য চেষ্টা মেহনত করতে গিয়ে সম্ভাব্য সকল কাজে অংশগ্রহণ করে সামর্থ্যের শতভাগ নিংড়ে দেবে, সেই প্রকৃত অর্থে ঈমানের হাকিকত বুঝতে পারবে এবং তা নিজের মাঝে ধারণ করতে সক্ষম হবে। মহান আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ঈমানদার তারাই যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াত বা নিদর্শন পাঠ করা হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় রবের প্রতি ভরসা পোষণ করে। যারা সালাত কায়েম করে এবং আমার দেয়া রিজিক থেকে ব্যয় করে তারাই সত্যিকার মুমিন। তাদের জন্য রয়েছে স্বীয় রবের নিকট মর্যাদা, ক্ষমা এবং সম্মানিত রুজি। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আর যারা ঈমান এনেছে, নিজেদের ঘরবাড়ি ছেড়েছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে, তারাই হল সত্যিকার মুমিন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানিত রুজি। তারাই মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পরে সন্দেহ পোষণ করে না এবং আল্লাহর পথে জীবন, প্রাণ ও ধন সম্পদ দ্বারা জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ।
ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমানের হাকিকত তথা প্রকৃত অবস্থা বুঝতে পেরেছে বলে বিবেচনা করা হবে না, যতক্ষণ সে এই আকীদা বা বিশ্বাস পোষণ না করবে যে তার উপর যে বিপদ আপতিত হয়েছে তার রদ্দ হওয়ার ছিল না, আর যা তার পৌঁছনি সেটি পৌঁছার ছিল না। অর্থাৎ যা হওয়ার তা হবেই, সেটি কেউ রদ্দ করতে পারবে না, আর যা হয়নি তা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কেউ জোর করে বাস্তবায়ন করতে পারবে না।